হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজ আমি এসেছি আমার বন্ধুর সাথে। এখানে দেখতে পাচ্ছ অনেকেই আছে, পুরো আড্ডা।
কিছু করে না, সাথে পারলো।
আজকে আমার আমার সাথে খেলবে শীষ, আমার ফ্রেন্ড।
খুললো এখন আর হচ্ছে না।
এখন আমি আমি আমার বাসার দুই তলায় আছি। আজকে পর্বে আমি ট্রেড করবো, ট্রেড।
সিরিজ খেলা হবে।
আচ্ছা সিরিজ
ভয় করো।
আমি তো ছোট ছোট মা।
নাও।
কি দেখলো?
এই ট্রেড করার জন্য আমি আমি প্রথমে দেখি আমার কাছে জিনিসপত্র আছে নাকি।
দাঁড়াও আর লাস্ট অনেক কোপ দিয়ে দিয়ে দিতেছি। ও দিতে নি।
আসলে সেটা দাও।
হ্যাঁ মেরে দিল।
বললো কি
এত ফোন করা হয়ে থাকে, কি কি বাড়ি এটা? হট বাড়ি। বেশি করে মনে হয় ভিডিওই বানাবো না। ফোনটা খালি খা দিচ্ছে। তো গাছ গাছে আছে এখানে না।
বললো কি
লাগে না রে।
যতগুলো গাছ আছে সবই নিয়ে গেলাম। আমি বাইরে যাই ট্রেড করার জন্য। আমার সাথে দেখতে পাচ্ছ এই হার্টবিট নামক একজন প্লেয়ার আছে, হার্ট ব্লাস্ট। দিন দিন করো, দিন করো। এই মারো না, মারে মারে হেল্প কমাও না। আমার আমার কাছে কিন্তু আয়রনের পিকেস আছে, নীল বেড আমার, কালো বেড তোমার। অনেক কিছু আছে, তুমি জান চুরি করো অনেক কিছু। ডায়মন্ড আছে। আসো আসো, দুই তলা আসো, দুই তলা দুই তলা।
এ কৃপা
একসাথে দেখতে পাচ্ছ এই ফোনে ই ঘুমাচ্ছে, আসলে ঘুমালো। এই হ্যাঁ মা না, এই কালোটা তোমার বিয়ে। আমার সাথে দেখতে পাচ্ছ কি কি আছে, বাইশটা আয়রন, তেইশটা আয়রন। আমি যাবো আজকে ভিলেজারের সাথে ট্রেড করতে। বাড়ি বানাচ্ছি বিশাল বড়, বড় পাড়া ওয়ার্ল্ডের নামই বড় পাড়া। আমার সাথে আছে এটা কেটে মাসুম, কালো হয়ে গেছে।
টাকা তুলে দিয়েছি নেট কিনবা একটু।
নেট কিনলে তো টাকা দেয় ইন্টারনেট
এই মার গে, আমার আয়রন
কেড়ে দেয়
আজকে টাকা দেয় আজকে
পিকেস আছে কিন্তু
লাইভই নাই ভাই,
দেয়নি, বলে বিশ টাকা
মারমো।
বালের টাকা দিবি,
এই তুই বাড়াই না হোদা।
বিশ টাকা দিছে।
লাইন ফাঁকা
বিশ টাকা
আজকে কয় টাকা দিবা কোনো
আছে।
আমার তো খাবার আছে, তোমার তো খাবার নেই।
সৈকত তুমি পাগলা নাকি? ডে ডে নাই করছে কে?
কয় টাকা আছে তোর কাছে?
কি ডে নাই করছে?
এ এ এ শোনা,
এই যে মাইকা, এই যে মাইকা,
আমার বললে স্বাগতম মাই পুষকে।
ঠিক আছে লাগা একটা। কয় টাকা আছে?
এ টুনটুনি মাগি।
কয় টাকা আছে?
আরে
মাঝখানে যাই আমি হলো
হ্যাঁ
হলো যে হলো যে
কাজ শুরু করে দিই।
সাড়ে তিনশো সাড়ে তিনশো মেয়েদের দিলে আমি পঞ্চাশ দিলাম সাড়ে
এ ভাই ওয়ান বি টু করছে ভাই।
ওয়ান টু করছে এটা।
চারশো
এক কাম কর,
তাই কি আছে সোয়া তো খেলেনি আমি খেলেছি।
কি দিয়েছি আজকে তো
আমি তো ওয়ান টু করছে।
হাসানের দোকান থেকে নিব না, হাসানের দোকান থেকে, হোসেনের দোকান থেকে নিব না,
মারা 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 মার মারা মার মার মার
হ্যাঁ,
হোসেন হোসেন হোসেন
মার যাই ভয় করছে ভয় করছে।
দোকান না মেয়ে তা
না রে, এ
মার মার মার
সোয়া বট হয়ে গেছে রে, সোয়া খেলিতে না।
হোসেন দেখো আছে না,
বললে দেখে
সোয়া জিরো ড্যামেজ দিছে রে।
নিউ মার্কেট
এ তোমাকে দিবি নি কাপড় উঠলে।
বাবা
আজকে দেখো আমার কাছে কটি লক আছে দেখছো, কটি লক।
এ বনি
গুলো
টেট তুমিও করো নাকি?
গুলো
টেট আমি করি, তুমি খালি
হাত লাগে গেছে মা।
এই সরা হবে না, এই
এ হাই রে,
খালি লুট লিবা।
সরা একের
আর দেখি কটি টেট করা যায়। ভিলেজার কুটি আয় আয় টেট করবো।
এ সব গুলো মনে হয়
যার হাত যে আমার দেখি টাকা হবে।
স্যামসাং সৈকত পাচ্ছেন চার হাজার দিয়ে স্যামসাং।
ফোন যে গরম হচ্ছে, জানি না কতক্ষণ ভিডিও করে পাবো। তারপর দশ মিনিটে একটা ভিডিও বানাই।
পাঁচ করে একটা বটার বাচ্চা বটা।
এটা পার্ট থ্রি। হাত দিয়ে দেখো কেন গরম। কেউ ওই কুটি যার সঙ্গে টেট করবো।
হুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ। এবার না কাম করেছে মোবাইল এর মধ্যে
কি তোমার এই যে ইয়ে কুটি আজ পাইছি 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 পাইছি। আই দেখো আমাকে ইমরাল দিবি, ইমরাল
নাইন টেন ক্লাস হচ্ছে
টেট এতই এতই লিচ্ছে হাত থেকে, বেশি লিস নেই।
এত লিও না, টেট বাইরে দিছে।
দেখো গোল্ডেন হলো,
বুঝনি।
লেভেল টু আছে নাকি থ্রি? থ্রি আছে লেভেল।
লেভেল থ্রি আছে। এই ব্যবসা বন্ধ করে দিল।
লেভেল ফোরে ফোরে কি হবে দেখো।
এ আমার হাত
এ এমরেল দেখো মাদার
এ মানো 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 এই মানো মারলে হয় আমাকে আছে
আর আমারটা দেখো তো, আমারটা দেখো।
ইয়ে হাকে ফেলে দেওয়া সম্ভব।
সম্পদ আরেকটা বানাচ্ছি দেখো।
এটা এটা
সম্পদ তোমার কয়টা লাগবে আমাকে?
এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া,
উনকে লয়, উনকে হয় একটাই রাখবি, বেশি হলে সমস্যা।
চার পাঁচটা। আরেকটা বানাই, আমি বেশি ওই দিবি না কে ওটা?
এই স্কোয়াড দিয়ে ফেলে দিবা কোনো
না আরেকটা বানাও না, ভালো ভালো ভেজ আছে। একটাতে আমি ভেজ লিমো, আরেকটাতে লিমো অস্ত্র।
বউ আছে স্কোয়াড দিলাম।
তোমাকে দিব না, তোমাকে আমি হলো ডায়মন্ডে
এই
ই তো ভুয়া, এ তো কাম কর নাই মারি।
স্কোয়াড
এক মা নাই মা নাই মা নাই থাক, এটা আমাকে আত্মীয় না, একটা বন্ধু বন্ধু
আমার সব বাসে বটেও আছে, ডায়মন্ড পরে আছি বাবু বট মরছে, ভালো প্লেয়ার মরছে।
ও হিয়ে বানাবো জাদু।
এই দিয়ে কি প্লেয়ার?
ওয়াই কত এলে কি কথা চলতেছে?
কেটে ই হাঁক দেয় না খেয়ে
টিউটোরিয়াল
এ শেষ আয় বারে ফ্রি ফায়ার খেলি বারে মনটা টেনকে পড়ছিল আর একদিন বুঝছো।
তখন বানিয়েছে।
এই শালের ওটা খালি চাপ্পা।
এ শেষ এক সাল লাভ নেই
ও হতে তুই বাইতে দিয়ে পাঠামো বলে মানুষ আছে হিসলা পেশাল পরিষ্কার।
মুন্না টেনকে তুই জীবন চলিয়ে দেখেছি, মুন্না টেনকে পড়ছিল সত্যি।
এই
কোন কোন দেশে আছে?
শালা এত চাপ্পা মারিস রে তুই।
বাংলাদেশ।
কে কি কর
আমাকে দে, আমাকে নামাবার দে, সুযোগ আছে নামার আবার দে।
মানুষ আছে
এই মেয়ে
এ সৈকত, তোমার কাছে পাঙ্কিন চং আছে?
বদলা দিলাম
কি দেখি
কোলের লাগান দেখতে।
ও সোনা, আমি নাই।
আসতেছে আর করল নাই।
এ আমাকে নিয়ে যা দোস্ত,
তুমি কাটলাও, কাটলে তুমি কয়েকটা বানাও।
বাসা
আরে মিয়া, এটা খুলে না কে?
এ ভাই মোটা খারাপ খেলো না।
বাসা বন্ধু তো কোনটি? আমি না ছয়শো কিলোমিটার তুই, আমি তো এই মুহূর্তে চলে গেছি।
বাহ,
আমি আর এখন ইন্তিকাল করবো।
সানিয়াত ইন্তিকাল করিয়াছে, ইন্না লিল্লাহি।
ওয়ান নিলা আলে রাজি রোজন মরবো।
তোমার দেখতে পাচ্ছ আমি মাত্র দশটা ইমরালি পাচ্ছি, যে কার কাছে কী কী আছে এর কাছে তো আমাকে দিচ্ছে না।
ইমরালে একশো চোদ্দটা আনবো আজকে, দেখি হচ্ছে কি।
ভিডিও ভাবিছি কিছুক্ষণ পরেই ইন করবো। তোমার দেখতে পাচ্ছ আমি দশটা ইমরালি পাইছি, এর চেয়ে বেশি পাইনি।